আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকের দিনটা আমার খুবই ভালো যাচ্ছে, কারণ বৃষ্টি আমি খুবই পছন্দ করি। আর এই যে শেষ সময় বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে থেকেও আমি খুবই মিস করছি, কারণ সামনে অনেক মাস একটানা বৃষ্টি হবে না, শীতকাল চলে আসছে। তো আজকে আমি রান্না করব আলুর দম আর বড় ডাল দিয়ে মুরগির হাড়। তো ওটা আগে রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি আলুর দমটা রান্না করব। ওটা রেসিপি আর দেখাই নাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আলুর দম রান্নার জন্য আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপর লবণ দিব। সরি, আগে এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, একটু ভুনে নিতে হবে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ভালো করে। একটু ভালো করে ভাজলে আর কি মশলাটার ঘ্রাণ খুবই ভালো হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। সয়া সস দিলে কিন্তু এটা স্বাদ অনেক বেশি লাগে, আপনাদের ঘরে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তো আমি সয়া সস দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। এরপর আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে এগুলোকে ভুনে নিতে হবে। আর আমাদের দোকানে তো চিকেন ফ্রাই, তারপরে আরও অনেক কিছু করে, ওগুলোতে সয়া সস লাগে, অনেক রকমের মশলা লাগে। তো ঘরে এরকম এইসব মশলা থাকে, তো আমি এজন্য দেই, আপনারা না দিলেও চলবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া আর গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি কারি পাউডার। কারি পাউডারও আমাদের দোকানে ব্যবহার হয়, তো ঘরে থাকে মাঝে মধ্যে, তো আমি এগুলোতে ব্যবহার করি। তো আজকে রান্না করতে আসলে আমার খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ঝমঝম শব্দটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর যদি এটা টিনের ঘর হতো তাহলে তার বেশি ভালো লাগতো। মানুষ এখন বিল্ডিংয়ে থাকতে বেশি ভালো লাগে, কিন্তু আমার আজ পর্যন্ত টিনের ঘর বেশি পছন্দ। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের টিনের ঘর ছিল, আর এখন তো পাকা বিল্ডিং হয়ে গিয়েছে, এখন আর তেমন ভালো লাগে না। টিনের ঘর আমার অনেক পছন্দের। তো আজকে হঠাৎ করে আলুর দম খেতে মন চাইলো, তো রান্না করে ফেললাম। তো আমি এর আগেও কিন্তু আমার চ্যানেলে আলুর দমের ভিডিও শেয়ার করেছিলাম আরও 2-3 দিন আগে। ওটা কিন্তু মনে হয় 2 মাস আগের ভিডিও হবে, অনেক দিন হয়েছে আলুর দম খাইনি। আর ওই ভিডিওটা 2 মাস আগের আমি ছাড়তে ভুলে গিয়েছিলাম, তো কালকে না পরশু হবে আপলোড দিয়েছিলাম আর কি। অনেক আগে ভিডিওগুলো করে রেখেছিলাম, গ্যালারিতে পড়ে আছে।
তো আমি রান্না করছি আর বৃষ্টি বিলাস করছি। বাইরে এসে দেখছি বৃষ্টি পড়ছে, আমার খুবই ভালো লাগছে। বৃষ্টির দিন আমার খুবই পছন্দের। তো এই তো দেখতেই পাচ্ছেন দুইটা রান্না আজকে খুবই লোভনীয় হয়েছে। বড় ডাল দিয়ে মুরগির হাড়গোড় আর হচ্ছে আলুর দম। আলুর দম কিন্তু আমার খুবই ফেভারিট। আলু ভাজি, আলুর দম, তারপর আলুর তরকারি, আলুর ভর্তা, আমার আলু দিয়ে যা বানায়, এমনকি সিদ্ধ আলু খেতেও আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।